হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো কি করে সোল্ডারিং করতে হয়। তো তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা আমার সোল্ডারিং সেট আপ। এইটাকে বলা হয় সোল্ডারিং আয়রন বা সোল্ডারিং গান, ঠিক আছে? এর মধ্যে আমার একটা হিটিং কয়েল থাকে, যে হিটিং কয়েলের মধ্যে দিয়ে কারেন্ট ফ্লো করলে কয়েলটা হিট আপ হয়, আর কয়েলটা হিট আপ হলে এই সোল্ডারিং আয়রনের টেম্পারেচারটা বেড়ে যায়, ঠিক আছে? আর তার সাথে আমাকে নিতে হয় সোল্ডারিং ওয়্যার, এটা হচ্ছে আমার সোল্ডারিং ওয়্যার, ঠিক আছে? তো এই ওয়্যারটাকে আমি যদি এর সাথে টাচ করি তাহলে দেখো এটা গলে যাচ্ছে, দেখো এটা গলছে, ঠিক আছে? তো এটা গলে যাওয়ার পরে আমি কি করব, জাস্ট এটাকে আমি তারের সাথে বা কোনো একটা পয়েন্টে আমি এটাকে লাগিয়ে দেবো, তাহলে সেই জায়গাটা সোল্ডারিং হয়ে যাবে। ওকে, আমি এখানে সোল্ডারিংটা দেখানোর জন্য আমি এখানে কি করব, আমি এই যে ওয়্যারটা আছে এই ওয়্যারটাকে আমি এইটার সাথে কানেক্ট করব। ওকে, তো ফার্স্টে আমি তোমাকে দেখাবো এই যে পিনটা আছে, জাস্ট আমি এই পিনটাকে এর সাথে কানেক্ট করে দেবো। এই মোমেন্টে দেখো পিনটা আমি যদি এখানে টাচ করি তাহলে দেখো কানেকশন নেই কোনো রকম, ঠিক আছে? তো এটা পারমানেন্ট কানেকশন নয়, আমাকে তা ধরে থাকতে হচ্ছে। তো আমি কি করব, আমি এটাকে সোল্ডারিং পেস্ট সোল্ডারিং আয়রন দিয়ে আমি এটাকে পারমানেন্ট কানেকশন করে দেবো। ক্লিয়ার? তাহলে দেখা যাক কী করে করি। তো আমার তো দুটোই হাত, তো আমি কি করব, আমি এটাকে এর সাথে কানেক্ট করে দিলাম। ওকে, যেহেতু আমার অবজেক্টটা বড় তাই জন্য আমার এখানে কোনো রকমের ম্যাগনিফাইং গ্লাস দরকার নেই। ওকে, তো ফার্স্টে আমি তোমাকে অলরেডি বললাম যে এটা হচ্ছে আমার সোল্ডারিং আয়রন, এটা হচ্ছে আমার সোল্ডারিং ওয়্যার। এটা হিট আপ হবে, হিট আপ হয়ে এটাকে গলাবে, ঠিক আছে? গলিয়ে এখানে টাচ করিয়ে আমাকে এই ওয়্যারটাকে কানেক্ট করে দিতে হবে। ক্লিয়ার? এটা হচ্ছে কনসেপ্ট। এবার এর সাথে এখানে পাওয়া যায় হচ্ছে সোল্ডারিং পেস্ট। জাস্ট লাইক হতে পারো এটা গ্লুয়ের মতো কাজ করবে। ওকে, তো ফার্স্টে কী করতে হবে আমাকে, প্রথমে আমাকে এটাকে ক্লিন করতে হবে। ক্লিন করার জন্য দেখো এখানে নিচে একখানা আছে স্পঞ্জ, আমি এখানে ক্লিন করতে পারি। ওকে, আর এছাড়াও একটা স্টিল উল পাওয়া যায়, তো স্টিল উলের নর্মালি দাম বেশি। আমি কি করেছি, আমি এখানে স্টিল উলের জায়গাতে যে আমরা যে বাসন মাজার যে স্টিল উলটা ইউজ করি আমি সেটাকে নিয়ে এসে কাপের মধ্যে রেখেছি, বাট কাজ খুব ভালো করে। কি করে হচ্ছে দেখো, এখন যদি তুমি সোল্ডারিং আয়রনের টিপটা যদি দেখো তাহলে দেখো অতটা পরিষ্কার নেই, বাট আমি যখন এর মধ্যে এটাকে ইউজ করব তো দেখো টিপটা পুরোপুরি ক্লিন হয়ে গেছে, ঠিক আছে? ফার্স্ট কাজ হচ্ছে টিপ ক্লিন করা। টিপটা ক্লিন করার পরে আমায় কী করতে হবে, আমি এটাকে সোল্ডারিং করতে চাইছি, তো ফার্স্টে আমি এখান থেকে একটু পেস্ট নিয়ে আমি এখানে লাগিয়ে দেবো। ওকে, তারপরে আমার কাজ হবে এখানে এই সোল্ডারিং যে ওয়্যারটা আছে সোল্ডারিং ওয়্যারটাকে এখানে অ্যাটাচ করে দাও। তো দেখো এখানে অলরেডি সোল্ডারিং ওয়্যারটা গলে লেগে গেছে। এবার আমাকে কী করতে হবে, এবার আমাকে এইটাকে এর সাথে কানেক্ট করতে হবে। তো আমি এইটাকেও কী করব, সোল্ডারিং পেস্টের মধ্যে একটু গরম করব। ওকে, দিয়ে আমি এখানে সোল্ডারিং ওয়্যারটা নিব, দিয়ে সোল্ডারিং ওয়্যারটাকে আমি এর মধ্যে লাগাবো। ক্লিয়ার? এবার কি করতে হবে, এবার জাস্ট এই দুটোকে নিজেদের মধ্যে কানেক্ট করে দিতে হবে।
তো দেখো এটা কিন্তু পারমানেন্ট কানেকশন আমার হয়ে গেছে। একটু সাবধানে, যেহেতু একটু গরম থাকবে, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু পারমানেন্ট কানেকশন হয়ে গেছে। দেখো গলে গেছে দুটোই, গলে গিয়ে এটা পারমানেন্ট কানেকশন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এবার এটাকে জাস্ট আমি কানেক্ট করার জন্য জাস্ট এটাকে কভারটা পরিয়ে দিই, যাতে এটাকে আমি নর্মালি ইউজ করতে পারি। দেখো এটা ডান, ঠিক আছে। তো এবার যদি আমি এটাকে ব্রেডবোর্ড ইউজ করতে পারবো, আর এটা এই এটাকে বলা হয় ক্রোকোডাইল ক্লিপ। এই ক্রোকোডাইল ক্লিপটাকে আমরা যেখানে সেখানে ইউজ করতে পারি। আমি এটাকে ইউজ করবো হচ্ছে এই R S seven seven five যে মোটরটা আছে এটাকে এভাবে কানেক্ট করার জন্য, ক্লিয়ার? তো তোমরা এরকম করে ইজিলি সোল্ডারিং করতে পারো। তো তুমি দেখতে পেলে যদি আমার জাম্পার ওয়্যার থাকে তাহলে তুমি এভাবে করতে পারো। যদি তোমার কাছে ওয়্যার থাকে তাহলে তুমি কী করে করবে, ওয়্যারের জন্য তোমাকে আমি এক্সাম্পল দেওয়ার জন্য আমি এখান থেকে এটা কেটে নিচ্ছি। আমি এটাকে সেম সাইজ করতে যাচ্ছি, তো সেম সাইজ করার জন্য আমি এটাকে মেজার করে নিচ্ছি কতটা আছে, দিয়ে আমি এখান থেকে এটা কাট করলাম, ঠিক আছে। কাট করার পরে খুব সাবধানে এখান থেকে এর ইনসুলেশনটা আমি সরিয়ে দিলাম। ওকে, সেম প্রসেস কী করব, ফার্স্টে আমি আগে আমি এটাকে পরিয়ে রাখি আগে থেকে, ঠিক আছে। এবার প্রথমে কী করতে হবে, প্রথমে আমি এখানে সোল্ডারিং করতে যাচ্ছি, তো এটাকে আমি কানেক্ট করে দিচ্ছি, ক্লিয়ার? ফার্স্ট প্রসেস কি, আমি এখানে এটাকে সোল্ডারিং ওয়্যারটাকে লাগিয়ে দিলাম। ওকে, সোল্ডারিং লাগানোর পরে আমাকে এখানে সোল্ডারিং ওয়্যারটা লাগাতে হবে। তো দেখো এখানে সোল্ডারিং ওয়্যারটা অলরেডি লেগে গেছে। এবার কী করতে হবে, জাস্ট এটাকে এখানে যদি আমি ধরি তাহলে এটা কানেক্ট হয়ে যাবে। তো দেখো অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আমি যদি একটু বাড়াতে চাই সোল্ডারিংটাকে এখানে, তাহলে এখানে তুমি একটু বেশি করে দাও। তো দেখো আমার এটা কিন্তু সোল্ডারিংটা হয়ে গেছে। ওকে, তো আমি দেখো এটাও কিন্তু পার্মানেন্টই হয়েছে, আমি টানছি কিন্তু তাতে কোনো ছেড়ে বেরিয়ে যাচ্ছে না। ওকে, তো এবার এটাকে আমি কভারটাকে পরিয়ে দিই। কভার পরানোর জন্য বেটার উপায় কি, হাতের মধ্যে লাগাও, এখানে এটাকে নিয়ে যাও, ডান। তো দেখো অলরেডি আমি কিন্তু দুটো ক্রোকোডাইল ক্লিপকে আমি এখানে সোল্ডারিং করে দিলাম বাই উইথ the wire, ঠিক আছে। এবার তুমি যদি চাও যে মোটরের যে পিনগুলো হয় এই মোটরের পিনগুলো তুমি সোল্ডারিং করবে, তো খুব সাবধানে, তার কারণ হচ্ছে এটা দেখো একবারে প্লাস্টিকের কাছে, তো প্লাস্টিকটা কিন্তু গলে যেতে পারে। তো তুমি কি করবে, খুব সাবধানে তুমি এখানে একটুখানি সোল্ডারিং পেস্ট লাগিয়ে দাও।
ওকে, এবার আমার কাজ হচ্ছে আমি যে কোনো একটা ওয়্যার নিচ্ছি আমি। তো এই যে মেল টু মেল যে ওয়্যারটা আছে এই দুটোকে আমি এর সাথে কানেক্ট করে দেবো, তারপরে আমি এটাকে মাঝখান থেকে কেটে দেবো। ওকে, ফার্স্টে আমি এটাকে ওকে, যেহেতু আমি এখানে সোল্ডারিংটা পেস্টটা লাগাতে পারছি না, সোল্ডারিংটা অতটা জায়গা লাগানোর জায়গা নেই, তো আমি কি করব, আমি এই ওয়্যারের মধ্যে লাগাবো। ওকে, এখান থেকে আমি সোল্ডারিং পেস্টটা নিয়ে নিচ্ছি। সোল্ডারিং ওয়্যারটাকে আমি এখানে লাগিয়ে দেবো। ওকে, দিয়ে আমি এখানে একটা একটা করে লাগিয়ে দিচ্ছি। দেখো একটা লেগে গেছে। ওকে, এবার আরেকটা লাগাতে হবে, তার জন্য আরেকটু সোল্ডারিং ওয়্যারকে নিয়ে নিচ্ছি আমি এখানে। ঠিক আছে, এবার এটাকে এখানে লাগিয়ে দাও। ক্লিয়ার? তো দেখো সুন্দর। ঠিক আছে, এবার আমি এটাকে মিডল থেকে কাট করে দিচ্ছি। ঠিক আছে, তো যখন সোল্ডারিং হয়ে যাবে তখন ফার্স্ট কাজ কী হবে, প্রথমে তুমি একটু জলের মধ্যে লাগিয়ে দাও এটাকে। ঠিক আছে, এবার দেখো ক্লিন করতে হবে টিপটাকে। টিপ ক্লিন করার জন্য একদম সস্তা এটা, I think এটা তোমার কুড়ি টাকা থেকে তিরিশ টাকাতে পাওয়া যায়। তুমি এটাকে একটা কাপের মধ্যে রাখো এটাকে। দেখো টিপটা কিন্তু একবারে পারফেক্টলি ক্লিন হয়ে গেছে। ওকে, টিপ ক্লিন হয়ে গেছে, তুমি এটা এখানে রেখে দাও, সুইচটা বন্ধ করে দাও, ডান। তো তাহলে আমরা এরকম করে সোল্ডারিং করতে পারি। তো সোল্ডারিং প্রসেস একদমই ইজি। তাহলে এবার দেখা যাক এই মোটরটাকে চালিয়ে যে অ্যাকচুয়ালি আমার কানেকশানটা ঠিকঠাক আছে কিনা, মোটরটা ঘুরছে কিনা। আর চেষ্টা করবে একটা ব্লোয়ার রাখার, ঠিক আছে। এই যে সোল্ডারিং আয়রন থেকে যে ফিউমটা বেরোচ্ছে বা যে ধোঁয়াটা বেরোচ্ছে, সেই ধোঁয়াটা আমাদের শরীরের জন্য খুব ক্ষতিকর। তো চেষ্টা করবে যেখানে হাওয়া দিচ্ছে অথবা একটা যদি ফিউম এক্সট্রাক্টর থাকে সেটা থাকলে বেটার, যাতে তোমার ওটা নাকে মধ্যে যেন না আসে। তো এটাকে বলা হয় সোল্ডারিং পেস্ট, এটাকে বলা হয় সোল্ডারিং ওয়্যার। ঠিক আছে, তো ডান কাজ, এটাকে আবার তুমি ঠিক করে রেখে দাও।
ওকে, তাহলে দেখা যাক এবার যে আমার ঠিকঠাক করে কাজ করছে কিনা। তো আমার কাছে এটা পাওয়ার সাপ্লাই আছে, তো পাওয়ার সাপ্লাই দেখতে হচ্ছে এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ। তো আমি যদি এটাকে এর সাথে কানেক্ট করি তাহলে আমার মোটরটা ঘোরা উচিত। এবার মোটর ঘুরছে কিনা তুমি কি করে বুঝবে? আমি এখানে মোটরের এই রোটরের সাথে আমি টেপটাকে কানেক্ট করে দিচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবে যে আমার মোটরটা ঘুরছে কি ঘুরছে না। ঠিক আছে, এবার যদি রোটর ঘোরে তাহলে তুমি টেপটাকে ঘুরবে দেখতে পাবে। তাহলে ফার্স্টে আমি কানেকশনটা অফ করলাম। অফ করার পরে আমি এখানে, যেহেতু এখানে মোটরের কোনো পজিটিভ নেগেটিভ নেই এই মোমেন্টে, তো আমি এটাকে জাস্ট কানেক্ট করে দিলাম। ঠিক আছে, এটাকে আমি হাতে ধরে নিচ্ছি। এবার যদি আমি পাওয়ার দিই তাহলে মোটরটা ঘোরা উচিত। তো দেখো ভাইব্রেশনটা অনেকটাই বেশি। তার মানে কি? তার মানে আমি যে কানেকশনটা করেছি সেই কানেকশনটা পুরোপুরি পারফেক্ট হয়েছে। ওকে, তো তাহলে তোমরা নিজের বাড়িতে ইজিলি এভাবে সোল্ডারিং করতে পারো। আর সোল্ডারিং করাটা খুব ইম্পর্টেন্ট। সোল্ডারিং করলে তোমার কি হবে? তোমার কানেকশনটা পার্মানেন্ট হবে। Okay, so that's all for this video. See you in the next one. Thanks for your time. Please do share this concept with your friends. And if you like this video, please press the like button. It is really means a lot for me. Bye bye.